নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের স্বাগত। চলে এলাম আজ আরেকটা রেসিপি নিয়ে। তো চলো সাথে থাকো, আমি আর দাদাভাই চলে এসেছি, তো তোমরাও দেখতে থাকো।
বন্ধুরা, আজ আবার চলে আসলাম তোমাদের সামনে খাসির মাথা দিয়ে পাচমিসালি ডালের ভুনা। দেখো রেসিপিটা দেখতে থাকো। এই নিয়ে নিলাম মাসকালার ডাল, এই নিয়ে নিলাম মুসুরির ডাল, এই অল্প নিয়ে নিলাম বুটের ডাল, এই নিয়ে নিচ্ছি হচ্ছে অল্প অড়হর ডাল, এখানে আরও নিয়ে নিচ্ছি অল্প মুগের ডাল, এই নিয়ে নিচ্ছি অল্প রাজমা। এবার এই সবগুলো ডাল দিয়ে খাসির মাথার ভুনা রেসিপি হবে। দেখো বন্ধুরা, এই যে আমি একটা গোটা খাসির মাথা নিয়ে নিয়েছি। এবার চলে আসলাম বন্ধুরা মূল রেসিপিতে। উনুনটা জ্বালিয়ে দেব বন্ধুরা। এবার দিয়ে দেব তেল, অল্প পরিমাণ তেল। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেব ফোড়নের জন্য। ফার্স্টে দিয়ে দিব তেজপাতা, তারপরে দিয়ে দিব গোটা এলাচ কয়েকটা, তারপরে দিয়ে দিব অল্প জিরা, দিয়ে দিব গোটা দারচিনি, দিয়ে দিব শুকনো লঙ্কা, দিয়ে দিব অল্প একটু জয়িত্রী, একটু জায়ফল। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এতে আমি যোগ করব কুচানো পেঁয়াজ আর হচ্ছে কিছু কুচানো রসুন। দেখো আমার পেঁয়াজ রসুনটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দেবো এখানে লঙ্কা বাটা, এখানে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচানো, আর এখানে দিয়ে দেবো অল্প টমেটো কুচানো। তারপরে দিয়ে দেবো 1-2 চামচ হলুদ, দিয়ে দেবো স্বাদ অনুসারে অল্প একটু লবণ এখন দিয়ে দেবো। এখন এগুলো একটু কষিয়ে নেব, হালকা কষিয়ে নেই। দেখো এই যে এইভাবে কষানোর পরে দেখবো হালকা হালকা মশলার উপরে যখন তেলটা উঠবে তখনই মনে হবে যে না, আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলার উপরে তেলটা উঠতে হবে। দেখো সাইড সাইড দিয়ে আমার কিন্তু তেলটা ছেড়ে দিচ্ছে। মশলার মধ্যে এইভাবে তেলটা ছাড়তে হবে। দেখো দেখতে পাচ্ছ আমার মশলার উপর দিয়ে তেলটা উঠা শুরু হয়ে গেছে। এবার আমি এই যে পাঁচমিশালি ডালগুলো যে ভিজিয়ে রেখেছিলাম, এখন এগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি এখানে কিছু একটু কষিয়ে নেব।
এবার ডালটা আমার দেওয়া হয়ে গেছে, ডালটার সাথে মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো খাসির মাথাটা, কেটে রাখা সব ধুয়ে নিয়েছিলাম। এই যে আমার সব এখন ডাল আর মাংসটা সব একটু ভালোভাবে কষিয়ে নেব, সুন্দরভাবে হালকা আছে কষিয়ে নেব। দেখো আমার কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে, সবগুলোর মধ্যেই তেল দেখা যাচ্ছে, ডাল মাংস সবগুলোই তেল দেখা যাচ্ছে। খুবই একটা টেস্টি রেসিপি, নিশ্চয়ই একবার ট্রাই করে দেখবে, খুব মজাদার। এটা তুমি স্যুপ হিসাবেও খেতে পারো বা ভাতের সাথে খেতে পারো, যেভাবে সব দিকেই ভালো। এবার আমি দিয়ে দেবো জল। আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে মিডিয়াম আঁচে রেখে দেব যতক্ষণ না ডালটা আমার সিদ্ধ হচ্ছে। দেখো বন্ধুরা, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি মিডিয়াম আছে, হাই আছে না, মিডিয়াম আছে, আমি এটাকে জাল করতে থাকবো। কিন্তু আরেকটা দিকে ধ্যান রাখতে হবে, মাঝে মাঝে কিন্তু ওটাকে একটু নাড়াচাড়া দিতে হবে, না হয়তো ডাল তো নিচ দিয়ে লেগে যাবে। মাঝে মাঝে এইভাবে একটু হিলিয়ে দিতে হবে। এইভাবে করে যতক্ষণ না ডালটা পুরোপুরি সিদ্ধ হচ্ছে এভাবে রান্না করতে হবে। তো বন্ধুরা, এই যে এইভাবে ঠিক এইভাবে গিয়ে একটু হেলিয়ে দুলিয়ে দিতে হবে, না তো হবে না, কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। আর জলের পরিমাণটা কিন্তু একবারই দিতে হবে, একবারে জলের পরিমাণটা দিয়ে এইভাবে ওকে আস্তে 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 বয়েল করতে হবে। জলটা যত বয়েল হবে এটা তত টেস্টি হবে, দুবারা জল দেওয়া যাবে না কিন্তু। আবার কিছুক্ষণ গল্প গুজব করে আবার ওদেরকে একটু হেলিয়ে দিতে হবে, হেলিয়ে দুলিয়ে একটু একটু গল্প আর একটু একটু রান্না, একবার এক বসায় রান্নাটা হবে না। আবার একটু হেলিয়ে দিলাম, আবার একটু গল্প করে আসি। দেখো বন্ধুরা, আমার এটা সব সিদ্ধ হয়ে গেছে। এটা সিদ্ধ হওয়ার সাক্ষী কি জানো? এটা সিদ্ধ হওয়ার সাক্ষী হচ্ছে এই যে রাজমাটা, কয়টা রাজমা দিছি না, এই যে রাজমা, রাজমাটা বয়েল হওয়া মানেই সব আমার পাইকে গেছে। অবশেষে দিয়ে দেবো আমি গরম মশলাটা, আমার যেহেতু রান্নাটা হয়ে গেছে, গরম মশলা বাটাটা। এই যে দেখো, দেখছো বন্ধুরা, এই আমার রাজমাগুলো হয়ে গেছে, সম্পূর্ণ ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। মানে রাজমা সিদ্ধ হয়ে যাওয়ার মানেই হচ্ছে সব হয়ে গেছে। এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম।
এই যে আমার অবশেষে রান্নার শেষ, এখন নামিয়ে নেব। তোমরা একবার ট্রাই করে দেখবে, অবশ্যই খুব টেস্টিদার।
তো দেখো আমি এখন ডালটা নামিয়ে নিচ্ছি। খুব টেস্টি হবে কিন্তু, তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, খুব টেস্টি হবে। আর যদি আমাদের রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমরাও পাশে থেকো। তো দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু।
একবার অবশ্যই ট্রাই করে দেখবে, হয়তো কেউ কেউ এটা কেমন হবে তা না, খুব মজাদার রেসিপি। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবে, লাইক কমেন্ট করে।